ওম নমঃ শিবায়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আমাদের এই চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। কুম্ভ রাশি তথা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের জন্য এই চলরত ফেব্রুয়ারি মাসের 23শে ফেব্রুয়ারি থেকে শুরু করে 28শে ফেব্রুয়ারি এই যে সময়কালটি আপনাদের জীবনের ভাগ্য পরিবর্তনের এক বিরল সময়। আপনার লগ্নে কিন্তু পঞ্চগ্রহী রাজযোগ সৃষ্টি হচ্ছে, অর্থাৎ রবি, বুধ, শুক্র, মঙ্গল এবং রাহুর এই উপস্থিতি একান্তই পঞ্চযোগ একান্তই রূপান্তরিত করছে, যা আপনাদের ভাগ্যে, আপনাদের ব্যক্তিত্ব থেকে শুরু করে আপনাদের পেশাগত জীবন, আপনাদের প্রত্যেকটি ক্ষেত্রে কিন্তু অবিশ্বাস্য করণীয়ভাবে পরিবর্তনগুলি কিন্তু অভিসূচক করছে। পাশাপাশি এই সমস্ত কিছু একান্তই কিন্তু ঘটবে এই 23শে ফেব্রুয়ারি থেকে শুরু করে পুরোপুরি 28শে ফেব্রুয়ারি সময়কালের মধ্যে। তো বলি বন্ধুরা, আপনারা যদি কুম্ভ রাশি তথা কুম্ভ লগ্নের যদি জাতক কিংবা যদি জাতিকা হয়ে থাকেন, তবে অবশ্যই আজকের এই পর্বটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই সম্পূর্ণরূপে দেখবেন। সম্পূর্ণভাবে আপডেটটি দেখে ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। দেবাদিদেব মহাদেবের কৃপায় আপনাদের সমস্ত মনের ইচ্ছা কামনা বাসনা একান্তই পূর্ণতা পাবে। এছাড়াও একটি লাইক দিয়ে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আজকের এই পর্বটি অতি বিলম্ব না করে শুরু করা যাক। প্রথমে বলি, আপনার রাশির একান্তই অধিপতি গ্রহ শনি কিন্তু বর্তমানে আপনার দ্বিতীয় ঘরে অবস্থান করছে। পাশাপাশি বৃহস্পতি আপনার পঞ্চম ঘরে, পাশাপাশি কেতু কিন্তু থাকছে আপনার সপ্তম ঘরে। চন্দ্র এই সময়কালে আপনার তৃতীয় এবং চতুর্থ, পাশাপাশি পঞ্চম ঘরের উপর দিয়ে কিন্তু সম্পূর্ণভাবে গোচর করবে। তো সেহেতু বিশ্লেষণ করলে পারিবারিক জীবনে দেখা যায় যে নিজের রাশিতে পাঁচটি গ্রহের যে অবস্থান থাকছে বা লগ্নে, যার কারণে কিন্তু আপনার ব্যক্তিত্বে এক ধরনের তেজময় বা একটা অভাবনীয় পরিবর্তনের সূচনা কিন্তু লক্ষ্য করা যাবে। আপনার ব্যক্তিত্বে তেজ ধারণ করবে একান্তই। আপনারা প্রত্যেকটি কাজে এনার্জেটিকভাবে সম্পূর্ণতা করিয়ে তুলতে পারবেন মঙ্গল এবং সূর্যের প্রভাবে, যা পরিবারের ওপর আধিপত্য বিস্তারের একটা চেষ্টাও কিন্তু আপনারা মাঝে মধ্যে করতে পারেন। 23শে এবং 24শে ফেব্রুয়ারি চন্দ্র তৃতীয়ভাবে থাকায় ভাই বোনদের সাথে সুসম্পর্ক এবং ঘনিষ্ঠতা অনেকখানি কিন্তু বজায় থাকবে। তবে সপ্তম ঘরে কেতুর উপস্থিতির কারণে জীবনসঙ্গীর সাথে বা পরিবারের বড়দের সাথে মতের অমিল কিন্তু একটা ঘটতে পারে। তাই বলবো নিজের জেদ বজায় না রেখে অন্যের মতামতকে অবশ্যই গুরুত্ব দিলে পারিবারিক পরিবেশ অনেকটাই কিন্তু শান্তি থাকবে। পৈতৃক সম্পত্তি নিয়ে কোনো আলোচনা এই সময় কিন্তু শুভ হতে পারে। প্রেম এবং দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলি, প্রেমের ক্ষেত্রে এই সময়টি অত্যন্ত রোম্যান্টিক কিন্তু অস্থির প্রবণ হবে।
রাশিতে শুক্র ও রাহুর মিলন আপনাকে প্রেমের প্রতি অতিরিক্ত আকর্ষণ একান্তই কিন্তু দেবে, তবে একই সাথে ভুল বোঝাবুঝিও কিন্তু তৈরি করতে পারে। যারা অবিবাহিত রয়েছেন বা একক জাতক জাতিকা রয়েছেন তাদের জন্য নতুন কোনো সম্পর্কের একটা প্রস্তাব জীবনে কিন্তু আসতে পারে। দাম্পত্য জীবনে একান্তই এই সময় যে একটা কেতুর প্রভাব থাকছে, যার প্রভাবে কিন্তু সঙ্গীত থেকে দূরত্ব অনুভব করতে পারেন। তবে 25 এবং 26শে ফেব্রুয়ারি যখন চন্দ্র চতুর্থ ঘরে আসবে তখন সঙ্গীর সাথে ঘরোয়া পরিবেশে সময় কাটালে একান্তই কিন্তু দূরত্ব ঘুচে যাবে। আবেগের বশবর্তী হয়ে তাই বলবো কোনো বড় সিদ্ধান্ত নিতে যাবেন না এবং অবশ্যই আপনারা যে প্রত্যেকটা ক্ষেত্রে হটকারী সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকুন তথা বঞ্চিত থাকুন। এবারে কর্মজীবন এবং পেশাগত জীবনের ক্ষেত্রে কথা বললে তো দেখুন, কর্মক্ষেত্রে আপনি এই সপ্তাহে মধ্যমণি হয়ে থাকবেন। পাঁচটি গ্রহ একান্তই আপনার লগ্নে থাকায় আপনার কর্মদক্ষতা এবং সিদ্ধান্ত নেওয়ার যে ক্ষমতা বহুগুণ বেড়ে যাবে। বিশেষ করে কারিগরি, IT বা সৃজনশীল পেশার সাথে যুক্ত ব্যক্তিদের জন্য এই সময়টি স্বর্ণালী সুযোগ কিন্তু বয়ে নিয়ে আসতে পারে। তবে মঙ্গল এবং রাহুর প্রভাবে বসের সাথে কিন্তু বা কর্তৃপক্ষের ঊর্ধ্ব কর্তৃপক্ষের সাথে তর্কে বলবো অহেতুকভাবে জড়াবেন না। শনি দ্বিতীয় ঘরে থাকায় কাজের চাপ বাড়লেও, অর্থাৎ কাজের চাপ বাড়বে, তা বাড়লেও কিন্তু আপনার ক্যারিয়ারের ভিতকে কিন্তু মজবুত করবে। 27 এবং 28শে ফেব্রুয়ারি নতুন কোনো কাজের পরিকল্পনা একটা সফল হতে পারে আপনাদের। আর্থিক অবস্থার বিষয়ে বলি, দেখুন আর্থিক দিক থেকে এই সপ্তাহটি আপনার জন্য লাভজনক পরিবর্তন একান্তই নিয়ে আসবে, লাভজনক হবে। আপনার রাশির অধিপতি শনি দ্বিতীয় ঘরে বসে আছেন, যা সঞ্চয় বৃদ্ধির একটা কিন্তু নির্দেশ দিচ্ছে। তবে নিজের রাশিতে রাহু এবং শুক্রের উপস্থিতি যেহেতু থাকছে, যা থাকায় কিন্তু অপ্রয়োজনীয় বিলাসিতা বা শখের জিনিসের পেছনে বড় অঙ্কের একটা টাকা কিন্তু খরচ হয়ে যেতে পারে। শেয়ার বাজার বা লটারিতে ভাগ্য পরীক্ষার জন্য এটি খুব একটা নিরাপদ সময় নয়। পুরনো কোনো ঋণ পরিশোধ করার সুযোগ একটা কিন্তু সেক্ষেত্রে একটা আসতে দেখা যেতে পারে। মোটের ওপর আয় এবং ব্যয়ের মধ্যে ভারসাম্য বজায় থাকবে। আপনারাও নিজেরাও নিজের দিক থেকে চেষ্টা করুন অর্থ সঞ্চয় করার দিকে একান্তই মনোযোগ দিয়ে যাওয়ার। তো এবারে স্বাস্থ্য এবং মানসিক অবস্থার বিষয়ে কথা বললে তো দেখুন, শারীরিক দিক থেকে আপনাকে এই সপ্তাহে একটু বেশি সতর্ক থাকতে হবে। আপনার নিজের রাশিতে অর্থাৎ লগ্নে মঙ্গল ও রাহুর যে উপস্থিতি থাকছে, যা রক্তচাপজনিত সমস্যা কিংবা মাথা ব্যথার পাশাপাশি একান্তই কিন্তু শরীর গরম হয়ে যাওয়ার মতো উপসর্গ কিন্তু দেখা দিতে পারে বা এই সমস্ত সমস্যা কিন্তু হতে পারে। অগ্নিতত্ত্বের গ্রহ মঙ্গলের প্রভাবে ছোটোখাটো চোট লাগারও একটা ভয় থাকে, তাই সাবধানে চলাফেরা অতি অবশ্যই আপনারা করবেন। পর্যাপ্ত জলপান করুন এবং অনিদ্রার সমস্যা এড়াতে রাতের খাবার হালকা রাখার চেষ্টা করুন। যোগব্যায়াম আপনার এই সময় শারীরিক অস্থিরতা কমাতে অনেকখানি সাহায্য করবে।
মানসিকভাবে বললে মানসিকভাবেও কিন্তু আপনি সময় অত্যন্ত, অর্থাৎ এই সময় অত্যন্ত সংবেদনশীল এবং কিছুটা খিটখিটে মেজাজে প্রকৃতির কিন্তু থাকতে পারেন। পাঁচটি গ্রহের মিলিত শক্তি আপনাকে যেমন আত্মবিশ্বাসী করে তুলবে, ঠিক তেমনই মাঝে মধ্যে একাকিত্ব বা বিষণ্ণতা একটা কিন্তু আপনাদের মধ্যে গ্রাস করতে পারে। রাহুর প্রভাবে আপনার মনের ওপর এক ধরনের মায়া বা বিভ্রান্তি কাজ করতে পারে। 25 এবং 26 তারিখে মানসিক শান্তি বজায় রাখতে নির্জনে সময় কাটানো বা বই পড়া আপনার জন্য ভালো হবে। নিজের ওপরে অবশ্যই আপনাদের বলবো বিশ্বাস রাখুন, তবে অতি উৎসাহ বর্জন অবশ্যই করে চলুন। শেষ কথা বলবো, কুম্ভ লগ্নের জন্য 23শে ফেব্রুয়ারি থেকে 28শে ফেব্রুয়ারির এই যে সময়কালটি নিজেকে চেনার ও নতুন করে গড়ে তোলার এক অন্যতম সময় হবে। আপনার রাশিতে গ্রহের এই প্রবল আধিক্য আপনাকে সমাজের নজরে একান্তই নিয়ে আসবে। পাশাপাশি রাহু এবং মঙ্গলের নেতিবাচক প্রভাব এড়াতে নিজের রাগ ও ইগোকে নিয়ন্ত্রণ করা সবচাইতে বড় চ্যালেঞ্জ হবে আপনাদের ক্ষেত্রে। এই সময়টি ধৈর্য ধরে পার করতে পারলে আপনি ভবিষ্যতে বড় কোনো সাফল্যের মুখ কিন্তু দেখবেন। শনির আশীর্বাদে পরিশ্রমের ফল আপনি অবশ্যই কিন্তু পেয়ে যাবেন। আপনার জন্য পরামর্শ হিসেবে বলবো, এই সময় নীল বা আকাশি রঙের পোশাক বেশি করে ব্যবহার করুন এবং সম্ভব হলে শনিবার দিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করুন। এই কাজগুলি করলে কিন্তু অনেকটাই উপকৃত ফলাফল আপনারা কিন্তু পেয়ে যেতে পারবেন। তো বন্ধুরা, আজকের এই পর্বটি এই পর্যন্ত। পর্বটি কেমন লাগলো এ বিষয়ে আপনাদের কেমন কি মতামত তা কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাতে ভুলবেন না। এছাড়াও একটি লাইক দিয়ে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিজেদের মতামতের পাশাপাশি কমেন্টে ভক্তি এবং বিশ্বাস জ্ঞাপন করে লিখে যাবেন। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। দেবাদিদেব মহাদেবের কৃপায় আপনাদের সমস্ত মনের ইচ্ছা কামনা বাসনা একান্তই পূর্ণতা হবে। যে কোনো কাজে একটা উন্নতি দেখতে পাবেন, জীবনে কিন্তু অনায়াসে আপনারা এগিয়ে যেতে পারবেন। এছাড়াও একটি লাইক দিয়ে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে বন্ধুরা ভুলবেন না। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সর্বদা সচেতন থাকুন। নমস্কার।